নমস্কার বন্ধুরা, হালকা কাজে দিনের বেলা ডিউটিতে ফ্যাক্টরিতে কর্মী নিয়োগ চলছে। থাকার রুম এবং খাওয়া এখানে ফ্রি দেবে। এখানে কি করে আবেদন করবেন, কি কাজ রয়েছে, সমস্ত ডিটেলস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন তাড়াতাড়ি। আর ভালো একটি কাজের আপডেট নিয়ে আমি কথা বলবো আপনাদের সাথে, একটা ভালো কাজের খবর। যারা ইউটিউবে অনেক দিন ধরেই কাজ খুঁজছেন, আজকে আমি নিয়ে চলে এসেছি আবারও একটি ফ্যাক্টরিতে কাজের আপডেট, যেখানে আট ঘন্টা কাজ করতে হবে, ন ঘন্টা দশ ঘন্টা না, আট ঘন্টা কাজ করলেই হবে। এখানে ছেলে মেয়ে সকলে কাজ করতে পারবে, সকলে আবেদনও করতে পারবে। এখানে ফ্যাক্টরি থেকে বলা হয়েছে থাকার রুম এবং তোমরা যেটা খাবে, মানে সকালবেলা, দুপুরবেলা এবং রাত্রিবেলা সকালে চা বিস্কুট এবং কাজ করাকালীন আপনাদের কিন্তু চা জল এগুলো ফ্যাক্টরি থেকে প্রোভাইড করা হবে। এগুলো প্রত্যেক ফ্যাক্টরিই দেয়। এখানে যদি তোমরা থেকে কাজ করতে চাও তাহলে সেটা তোমাকে প্রথমেই বলতে হবে। তাহলে চারজন পাঁচজন ছেলে একসাথে তোমাদের একটা রুমের ব্যবস্থা করে দেবে, যেখানে একটি বেড থাকবে, তোমরা অল্টারনেট করে সেখানে থাকতে পারো। এবং তার সাথে খাবারের কথাটা আমি বলি, ফ্যাক্টরির ক্যান্টিন থেকে খেতে পারো। সেখানে যদি তোমরা খেতে চাও পার ডে হিসেবে পঞ্চাশ থেকে ষাট টাকা হয়, সেটা কিন্তু মাসের শেষে বেতন থেকে তোমরা কাটিয়ে দিতে পারবে। পশ্চিমবঙ্গের নতুন নতুন লোকেশানে এই কাজটি হচ্ছে। নামকরা ফ্যাক্টরি, নামকরা ফ্যাক্টরির যে ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে সেখানে আপনাদের কিন্তু কাজ করতে হবে। শুধু ম্যানুফ্যাকচারিং ইউনিট না, নামকরা যে ফ্যাক্টরিগুলো হয় তাদের যে স্টোরগুলো আমাদের শহরে হয় বা এলাকায় হয় সেই স্টোরেও কাজ করতে পারবে। তবে অষ্টম শ্রেণী পাস বা খুব যদি পড়াশোনা তোমরা না জানো তাহলে ফ্যাক্টরিতে কাজ করবে। আর যদি মাধ্যমিক পাস হও বা উচ্চ মাধ্যমিক পাস হও তাহলে কিন্তু ফ্যাক্টরির স্টোরে তোমরা কাজ করতে পারবে। স্টোরে কাজ করার জন্য মিনিমাম এডুকেশান কোয়ালিফিকেশান লাগছে মাধ্যমিক পাস। আর ফ্যাক্টরির ইউনিটে, ম্যানুফ্যাকচারিং ইউনিটে কাজ করার জন্য যে কোনো যোগ্যতা লাগবে। আট ঘন্টা ডিউটি, মাসে ছাব্বিশ দিন কাজ, প্রতি সপ্তাহে রবিবার দিন তোমরা ছুটি পাবে। প্রত্যেক সপ্তাহে রবিবার মানে সপ্তাহে একদিন ছুটি পাবেন। নামকরা আয়ুর্বেদিক কোম্পানির হেল্পার ডিপার্টমেন্টে কাজ করতে হবে। বিভিন্ন ধরনের প্রোডাক্ট হয় আয়ুর্বেদিক, সেই প্রোডাক্টগুলো আপনাদের প্যাকিং, প্যাকেজিং, তারপর সেগুলোকে চেক করা, সেগুলোকে ওয়েট করা, সেগুলোকে গুছিয়ে রাখা, এই সমস্ত হালকা ধরনের কাজ রয়েছে। মূলত ফ্যাক্টরির ম্যানুফ্যাকচারিং ইউনিটে হেল্পার ডিপার্টমেন্টের জন্য কর্মী নিয়োগ চলছে, যেখানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। থাকার জন্য রুম পাবেন আমি বললাম। এখানে ওভারটাইম যদি আপনারা করেন সেটা করতে পারবেন, তবে প্রথমেই কিন্তু না, আপনারা একটু কাজ শিখে যাবেন, এক দু মাস হয়ে যাবে তারপর থেকে ফ্যাক্টরির ক্যান্টিন থেকে খাবার পাবেন। যারা ইন্টারেস্টেড রয়েছেন তাদের সকলকে আমি বলছি, আগে আপনারা ফ্যাক্টরিতে ভিজিট করতে পারেন বা ফোন কলের মাধ্যমে, একটি ফোন কলের মাধ্যমে সমস্ত তথ্য জানতে পারেন। এবং শীতকাল চলে এসছে, অবশ্যই শীতের বেডিংপত্র, একটি খাবারের থালা, আপনারা যারা মশারি টানিয়ে শোন, মশারি বা শীতের ড্রেস, এগুলো কিন্তু অবশ্যই নিয়ে আসবেন যারা থেকে কাজ করবেন।
আর যারা ডেলি যাতায়াত করে কাজ করবেন, নিজেদের জেলায় নিজেদের লোকেশানে হলে ডেলি যাতায়াত করতে পারবেন, বাড়ি থেকে টিফিন নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে ক্যান্টিনের টাকাটা আপনাদের লাগবে না। শুধুমাত্র দিনের বেলা ডিউটি দশটা টু ছটা, মানে ten to six P M duty রয়েছে। সকালবেলা সই করে ঢুকবেন এবং বেরোনোর সময় সই করে বেরোবেন। সম্পূর্ণ নতুন লোকেশানে কাজ, লোকাল ছেলেরাও আবেদন করতে পারবেন। এখানে আঠেরো থেকে পঁয়তাল্লিশ রাখা হয়েছে, আঠেরো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত রাখা হয়েছে। যারা আবেদন করতে চাইছেন এর মধ্যে আবেদন করবেন। পড়াশোনার যোগ্যতা কিন্তু খুব একটা বেশি লাগছে না। কী কী ডকুমেন্ট লাগবে বা কোথায় যাবেন, দেখুন এখানে কিন্তু ইন্টারভিউ হবে না। যে কোনো ফ্যাক্টরিতে বা ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলোতে ইন্টারভিউ হয় না, এখানে সরাসরি জয়নিংটা হয়। কাজের লোকেশান কোথায় দেখুন, হাওড়া, হুগলি, ডানকুনি, বালিয়া, সাঁতরাগাছি, দুর্গাপুর, দুর্গাপুর রোড, মেদিনীপুর, বর্ধমান, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, বাঁকুড়া। পশ্চিমবঙ্গের আপনারা কে কোন জেলায় থাকেন সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, আপনারা কে কোন লোকেশানে থাকেন এবং কেমন ধরনের কাজ চাইছেন। যারা এই কাজটিতে ইন্টারেস্টেড রয়েছেন সরাসরি একটি ফোন কলের মাধ্যমে আপনারা কিন্তু তথ্য জানতে পারেন বা আবেদন করতে হলে সেই ফোন নাম্বারে ফোন করতে হবে। এখানে আমি কিছু তোমাদের বুঝিয়ে দিলাম। বেতন হচ্ছে ওই শুরুর দিকে সাড়ে চারশো থেকে চারশো ষাট টাকা রোজে তোমাদের কাজ করতে হবে। এটা কিন্তু মাসের প্রথমে তোমরা পেয়ে যেতে পারো। আর ইএসআইপিএফ কিন্তু এখানে রয়েছে, প্রত্যেক ফ্যাক্টরি এখন ইএসআইপিএফ দেয়। তো বন্ধুরা, ডাইরেক্ট কোম্পানিতে আসতে হবে এবং ফোন করার টাইম হচ্ছে সকাল নটা থেকে রাত নটা। যদি ফোনে না পান মিস কল করে রেখে দিন, আমরা কিন্তু আপনাদের সাথে ঠিক যোগাযোগ করে নেব। তো বন্ধুরা, কোনো রকমের তথ্য জানতে হলে হেল্পলাইন কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন ডিটেলসে জানার জন্য।